ট্যাব কেলেঙ্কারি নিয়ে সিট গঠন করা হয়েছে। যারা এই কাজের সাথে যুক্ত তাদের পশ্চিমবঙ্গ প্রশাসন ধরেছে। আমাদের প্রশাসন যথেষ্ট স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। চার দিনের উত্তরবঙ্গ সফর সেরে গতকাল কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে বাগডোগরা বিমানবন্দরে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, ট্যাব কেলেঙ্কারি নিয়ে সিট গঠন করা হয়েছে, এটা প্রশাসনের কাজ, এটা প্রশাসনকেই করতে দিন। এই ঘটনা মহারাষ্ট্র, রাজস্থান সহ একাধিক রাজ্যে ঘটেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি, সুতরাং আমাদের প্রশাসন খুব স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। তারা ইতিমধ্যেই কয়েকজনকে গ্রেপ্তার করেছে, বাকি যা যা করার তা করবে। ট্যাবের টাকা যারা পায়নি তারা পেয়ে যাবে।
সিট গঠন করেছে।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে। এবং ট্যাবে যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
দিদি, রাশিয়ান পেরিকেলস বলে একটা এসছে।